নমস্কার সবাইকে বিধি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে নিবেদন প্রচিত গুপ্তের লেখা একটি গল্প স্মৃতি তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাগনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকে নিবেদন পঞ্চাশ বছর পর কাউকে এক ঝলক দেখেই চেনা খুবই কঠিন একেবারে অসম্ভবই বলা চলে উমানাথ কবিরাজের বেলায় কিন্তু সেই অসম্ভব ঘটনাটাই ঘটল উল্টো দিক থেকে হনহন নিয়ে হেঁটে আসা মানুষটাকে এক ঝলক দেখেই তিনি চিনিতে পারিলেন আরে কিঙ্কর না মানুষটার হাতে বেতের লাঠি গায়ে ঢলঢলে পায়জামা জামা পর্যন্ত ফতুয়া পায়ে সাদা কেস্ট গায়ে একটা হাফ ফাতা সোয়েটারও রয়েছে নর্শি রঙের সোয়েটার পাকাপাকিভাবে সোয়েটার গায়ে দেওয়ার সময় এখনও আসেনি তবে সকালের দিকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে সে ঠান্ডা ভাব বলে দিচ্ছে শীত এলো বলে ঝলমলে আকাশ পিকনিক ফুলকপি নলেন গুঁড়ের সন্দেশ আর বেশি দেরি নেই মনে একটা আনন্দের ভাব আসে তবে সিজন চেঞ্জের এই সময়টা মনের জন্য ভালো হলেও শরীরের জন্য ততটা ভালো নয় দুম করে জর্জারি হয়ে যায় বয়স্ক মানুষেরা সকালের দিকটা গায়ে গরম কিছু দিতে শুরু করেছেন উমানাথ বাবুও দেন বাড়ি থেকে বেরোনোর সময় পাতলা একটা চাদর জড়িয়ে নেন ভদ্রলোক এতক্ষণ হাঁটছিলেন মাটির দিকে তাকিয়ে একবার মুখ তুললেন ছোকাছুকি হলো আর তখনই বাবু মানুষটাকে পুরোপুরি চিনতে পারলেন হ্যাঁ কিঙ্করই কিঙ্কর মিত্র সে বড় বড় চোখ নাকের পাশে তিল কপালের উপর একটা কাটা দাগ ভুঁড়ো দুটো কুঁচকে আছে স্কুল জীবনের বন্ধু কিঙ্কর ভুঁড়ো দুটো সবসময় কুঁচকেই থাকে যেন বিরাট কোনো চিন্তার মধ্যে আছে ক্লাসের সবাই নাম দিয়েছিল ভাবুক বাবু। সে কিঙ্কর হঠাৎ এসে হাজির হলো থেকে। কলকাতার গায়ে নতুন গড়ে ওঠা ওই এলাকাটায় ছোটো বড়ো মিলিয়ে তিন চারটে পার্ক আছে তবে এই পার্কের নামটা সব থেকে সুন্দর শাল পিয়াল উদ্যান যদিও এখানে শাল বা পিয়াল কোনো গাছই নেই তাতে কিছু এসে যায় না নামটার মধ্যে একটা স্নিগ্ধ শান্ত ব্যাপার আছে সেই কারণেই মর্নিং ওয়ার্কের জন্য উমানার জায়গাটা পছন্দ করেন ছটা বাজতে না বাজতে বাড়ি থেকে বেরিয়ে পড়েন বড় কোনো অসুখ বিসুখ বা খুব বৃষ্টির সময় দু একটা দিন বাদ না দিলে কোনো কামাই নেই এই পঁয়ষট্টি বছর বয়সও একেবারে ফুল অ্যাটেন্ডেন্স লাল মোরামের রাস্তার পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসতে লাগলেন উমানাথ কিঙ্কন নিশ্চয়ই চিনতে পারবে না ক্লাস টু থেকে নাইন পর্যন্ত এক ক্লাসে পড়েছে তারপর আবার বাবার ট্রান্সফারের কারণে ছেলেটা চলে গেল নর্থ ইন্ডিয়া প্রথম দিকে একটা দুটো চিঠির চাপাটিই চলতো একবার টেলিফোনও কথা হয়েছিল ব্যাস তারপর আর যোগাযোগ নেই হাতে লাঠি গায়ে নস্মি রঙের সোয়েটার পরা মানুষটার কাছে আসতেই উমানাদ বুঝতে পারলেন না তার কোনো ভুল হয়নি ওই তো ভুরু কুচকে আছে বাপরে এখনও অভ্যাস যায়নি শুধু কালের বদলে ভুরু দুটো এখন ধপধপে হয়েছে যাক আরও একটু এগিয়ে যাক তারপর পিছন থেকে ডাকবো ভাবুক বাবু বলে ডাকলে কেমন হয় বেটা বেজায় চমকে যাবে ছেলেবেলার বন্দুকে বাবুর কিন্তু চমকানো হল না উল্টে তিনিই চমকে গেলেন মৃত মানুষটি শটান তার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন বাঁ হাতের লাঠিটাকে দুলিয়ে গম্ভীর গলায় বললেন রে উমা মিটিমিটি করে হাসছিস কেন উমানাথবাবুর চোখ কপালে উঠে যাওয়ার জোগাড় এক মুখ হেসে বললেন তুই আমাকে চিনতে পেরেছিস কিঙ্কর কিঙ্কর মিত্র আরও গম্ভীর হয়ে বললেন কেন পারব না খুব পেরেছি অনেক আগেই পেরেছি তখন তুই পার্কে ঢুকছিস তখনই দেখেছি ধুতি পাঞ্জাবি গায়ে চাদর আর চোখের চশমা থাকলে কি হবে সেই তরপর করে হাঁটার বধ অভ্যাসটা তো ছাড়তে পারিস নি উমানাথবাবু অবাক হয়ে বললেন ডাকলি না কেন কিঙ্করবাবু মিথ্যে করে চোখ পাকিয়ে বললেন জানিস না মর্নিং ওয়াকের সময় মনোযোগ নষ্ট হলে মর্নিং ওয়াক আর কাজে দেয় না আমাকে দেখলে আনন্দের চোটেই যে তোর কী অবস্থা হতো একবার ভেবে দেখেছিস এই যে পার্কে ঘিরে কতগুলো চক্কর কাটলি সব একেবারে চলে যেত না কিঙ্করটা এখনও একই রকমই মজাদার রয়েছে কে বলবে বয়স পঁয়ষট্টি পেরিয়েছে। বয়স যত বাড়তে থাকে মানুষ তত খিটখিটে হয়ে যায় ছেলেবেলার হাসি ঠাট্টা ভুলে যায় এই ছেলে ভোলেনি ছেলে ভেবেই মনে মনে হেসে ফেললেন উমানাথ এখন আর ছেলে নয় বুড়ো উমানাথ বললেন কেন বাবু আমাকে দেখে এখন বুঝি তোমার আনন্দ হয়নি হয়েছে অবশ্যই হয়েছে আমি কনসেন্ট্রেশন হারিয়ে তোর পিছু নিলাম ধাওয়া করলাম বলতে পারিস কিন্তু এই বয়সে যা জোরে হাঁটছিস ফুটটিও ইশারাও আগে হলে লাভ ঝাঁপ দিয়ে ধরে ফেলতাম আজকাল বাথের ব্যথায় লাভ ঝাঁপ দিতে পারি না তাই উল্টো দিক দিয়ে এসে ধরে ফেললাম একেবারেই ক্যাচ আউট এবার দুই বৃদ্ধ একে অপরকে জড়িয়ে ধরে খুব খানিকটা হাসলেন সেই হাসি এত জোরে হলো যে পাশের জরুল গাছটা থেকে কয়েকটা পাখি ঘাবড়ে গিয়ে উড়ে গেল ডানা ছাপটিয়ে। অন্য যারা এদিক ওদিক হাঁটছিল তারা মহাবিরক্ত হল ঘাড় তাকালো কঠিন চোখে সেই সাত সকালে এত হাসাহাসি হাসি কিসের হে দুই বৃদ্ধের তাতে কিছুই এসে গেল না তারা হাসাহাসি মোটেই থামালো না উল্টে বাড়িয়ে দিল ছেলে মানুষের মতো হাত ধরাধরি করে দুজনে গিয়ে বসলো বেংচে শাল পিয়াল উদ্যানে এই ব্যবস্থাটা ভারী চমৎকার মর্নিং ওয়াকের মাঝখানে বসে বিশ্রাম নেওয়ার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে গাছের ফাঁকি জলের ধারে রকম মারি বসার জায়গা কিঙ্কর তুই এখানে কোথা থেকে এলি আকাশ থেকে ঠাট্টা করিস না আমি তো সতেরো বছর হতে চললো এখানে বাড়ি করে আছি বাপ রে একেবারে বাড়ি বানিয়ে ফেলেছিস মনে আছে উমা ভূগোল স্যার তোকে কেমন বলতেন উমানাথ বাবু বললেন মনে নেই আবার খুব মনে আছে ম্যাপ পয়েন্টিংয়ে ভুল হলেই বলতেন তোর কিচ্ছু হবে না রে উমানাথ কিছুই হবে না সবাই দেখবি বাড়ি গাড়ি করে ম্যাপের মধ্যে ঢুকে গেছে আর তুই ম্যাপের বাইরে ফ্যাফে করে ঘুরছিস ওভাবে নয় এইভাবে মাথা নাড়তেন আর মুখ দিয়ে কুচকুচ করে আওয়াজ করতেন কিঙ্কর মিত্র হাতের লাঠিটা বেঞ্চের উপর শুয়ে রেখে মাথা নেড়ে ভূগোল স্যারকে নকল করে দেখালেন উমানাথ বাবু হু হু করে হেসে উঠলেন বললেন স্যারের মাথা নাড়াও তোর মনে আছে ছিল না এখন মনে পড়ছে উমা মনে পড়ে অঙ্কের তমালবাবু রেগে হেঁচে কেশে বিষমকে কি কাণ্ড করতো তমাল স্যারের টাইটেল মনে পড়ছে না কি যেন ছিল বেশ বোস না চট্টোপাধ্যায় উমানাথ প্রবল উৎসাহের সঙ্গে বললেন চট্টোপাধ্যায় ছিলেন আমাদের হিস্ট্রি টিচার সন্তারি ভুল হলে গানটা দিতেন সেই তুই গানটার নাম দিয়েছিলি হিস্টোরিক্যাল গানটা কিঙ্কর মিত্র ভুরু কুঁচকে বললেন আচ্ছা উমা উনি কি যেন পড়াতেন ওই যে ক্লাসে গোলমার করলেই পরের দিন আসতো একটা কবিতা মুখস্থ করে তবে স্কুলে আসতে হতো নাইনে একবার আমার কপালে পড়লো রবীন্দ্রনাথের তরী বাপ রে বাপ রাত সামলাতে পারলাম না দশ বারো লাইনের পর ঘেমে নিয়ে একসা কাণ্ড করলাম স্যার হেসে বললেন ঠিক আছে ওতেই হবে দশ লাইন সোনার সোনাত্তরিতেই তোর বাঁধরামি মাফ হয়ে গেছে সেদিন নাতিকে গল্পটা বলছিলাম সে তো হেসে হাসি থামাতেই পারে না কিন্তু কিছুতেই মানুষটার নাম মনে করতে পারলাম না এমনকি পড়াতেন সেটাও মনে পড়ল না বাংলা নাকি জিওমেট্রি মর্নিং ওয়াক শেষ করে মোটা সোটা এক ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে বেঞ্চের এক কোণে এসে বসলেন দুই বৃদ্ধের এইসব অদ্ভুত কথা কানে যেতে ঘাড় ঘুরিয়ে সন্দেহের চোখে তাকালেন প্রথমে একটু সরে বসলেন তারপর রুটি গুটি গুটি পায়ে সরে পড়লেন সরে পড়ারই কথা পাকা চুলে দুটো মানুষ যদি ভূগোল স্যারের গাঁটটা বাংলা স্যারের শাস্তি নিয়ে মশগুল হয়ে গল্প করে তাহলে তাদের ধার কাছে থাকাটা তেমন মোটেই নিরাপদ নয় দুই বন্ধু এই ঘটনায় লক্ষ্য করেছে অন্য কেউ হলে লজ্জা পেত এদের কিছু হলো না বরং পুরো বেঞ্চের দখল পেয়ে তারা খুশি হলো বাবু বললেন এবার সিরিয়াসলি বলতো বাবু তুই এখানে হঠাৎ কোথা থেকে উদয় হলি বড় ছেলে এখানে ফ্ল্যাট কিনেছে এলাহি ব্যাপার চারতলার উপর পাঁচ পাঁচখানা ঘর বৌমা ফোন করে বলল। বাবা দিল্লিতে কেন পড়ে আছেন মাকে নিয়ে চলে আসুন এখানে পাকাপাকি থাকুন আমাদের সঙ্গে আমি বললাম লিফট না থাকলে যাব না এই বয়সে সিঁড়ি ভাঙতে পারবো না কোমরে পজিশন ভারী ব্যাড এই উমা স্কুলের সিঁড়ির ঘটনা মনে আছে তোর কেমন রেলিং বেয়ে সরসর করে নেমে যেতাম উমানাথবাবু উজ্জ্বল মুখে বললেন মনে নেই আবার একবার টিফিনের সময় ওইভাবে নেমে দেখি সিঁড়ির ঠিক নিষ্ঠায় হেডস্যাট দাঁড়িয়ে আমাকে পাকড়ালেন না তো যেন ক্রিকেট ম্যাচে ক্যাচ ধরলেন কোন ক্লাস তখন সেভেন নাকি এইট কিঙ্করবাবু ভুরু কুঁচকে থাকা ভুরু আরও কুঁচকে বলেন। মনে হয় এইটই হবে ওই সময় থেকে তোর মধ্যে বাঁধর ভাব বেশি করে মাথা চারা দিচ্ছিল উমারনাথবাবু বন্ধুর পেটে খোঁচা দিয়ে বললেন এবার কিন্তু মার খাবি ভাবুক কিঙ্কর মিত্র বলেন ছেলেবেলা আর যতই ভাবুক বলে খেপাও না কেন বাছা ধন আমি কিন্তু এখনো ভেবে চিনতেই এসেছি ছেলেকে বললাম আগে মাস কয়েক পরীক্ষামূলকভাবে দেখব তারপর পাকাপাকি থাকার চিন্তা করব পছন্দ হলে থাকবো নইলে আবার ব্যাক প্যাকেজ নিয়ে দিল্লি ব্যাক সেই পরীক্ষাই চলছে উমানাথ হেসে বলেন। তোর পরীক্ষার ফলাফল কি। কিঙ্কর মিত্র মাথা নাড়িয়ে বললেন এখনও ফলাফলের সময় আসেনি তবে তোদের এই শালপিয়াল উদ্যানটি আমার বড্ড মনে ধরেছে উমা গাছপালা ফুল পাখিতে ছেড়ে যাওয়া বাংলার একটা গন্ধ পাচ্ছি তার তোর সঙ্গে দেখা হতেই সেই গন্ধের সঙ্গে হারিয়ে যাওয়া ছেলেবেলার একটা স্বাদও যোগ হলো স্বাদের কথা শুনে টিফিন টাইমের এই হজমগুলির কথা মনে পড়ে যাচ্ছে রে কিঙ্কর কিঙ্করবাবু অভিনব করে বললেন চুপ করো চুপ করো মা জিবে জল চলে আসছে আমি তো স্কুলে যেতামই তোর ওই হজমিগুলির লোভে এখনকার মতো তখন কোথায় চিপস কোথায় পিজা। শুনলাম নাতির স্কুল ক্যান্টিনে নাকি মোমো বিক্রি হয় মোঝকাণ্ড আমাদের তো ওই সময় হাজিবিজি সম্বলই ছিল উফ কীভাবেই যে সেই সব মিলে হজমগুলিটাকে ঘিরে ধরতাম উমানাথ কবিরাজ ঝুঁকে পড়ে নিচু গলায় বললেন মনে আছে একবার টিচার্স রুমে অর্ডার সাপ্লাই করতে গিয়ে ছেলেদের কাছে হাতে নাতে লোকটা কেমন ধরা পড়েছিল দুজনেই আওয়াজ করে হেসে উঠল। বাবু হাত বাড়িয়ে কিঙ্কর মিত্রের ডান হাতের কুনুইটা ধরলেন বললেন তুই এখানে থেকেই যা কিঙ্কর দুই বুড়োতে গল্পগুজব করে বাকি জীবনগুলো কাটিয়ে দেব বেঞ্চের পাশেই একটা জবা গাছের ছাড় লাল হলুদ সাদা ফুল ধরেছে সেখানে বেলার অল্প ফোটা রোদে তাজা ফুলগুলো যেন হাসছে কিঙ্করবাবু সেদিকে তাকিয়ে বললেন লোভ হচ্ছে রে উমা খুবই লোভ হচ্ছে কিন্তু চল বেলা বাড়ছে দেরি দেখলে ছেলে দলবল নিয়ে বুড়োবাবকে ঘুঁজেন না বেরিয়ে পড়ে কাল আসছিস তো কিঙ্করবাবু উঠে দাঁড়িয়ে বললেন আলবাত তবে কাল থেকে কিন্তু মোটে বকর বকর নয় এত কথা বললে মর্নিং ওয়ার্কে এফেক্টটি নষ্ট হয়ে যায় যেতটুকু ফ্রেশ এয়ার ভিতরে নিলাম কথার সঙ্গে সব বেরিয়ে গেল তোর সঙ্গে দেখা হয়ে গেছে খারাপই হয়েছে পরের দিন শালপিয়াল পার্কে দুই বৃত্তের গল্পগুজবের পরিমাণ আরও বাড়ল শুধু পরের দিনই নয় পরপর বেশ কয়েকদিনই কাণ্ড চলল পার্কের চারপাশে কোনো রকমে পাক কয়েক হেঁটেই দুজনে বসে পড়লো ইতিমধ্যে নিরিবিলি চোখে দেখে একটা জায়গা বাছাও হয়ে গেছে পার্কের মাঝখানে যে একটুখানি পুকুরের মতন আছে তার পাশে লাল সিমেন্ট দিয়ে বাঁধানো পায়ের কাছে সারি সারি গাঁদা ফুলের গাছ সেখানে একটা দুটো করি কুড়ি আসবো আসবো করছে সেদিন তো একটা কাণ্ডই হয়ে গেল দুই বন্ধু গিয়ে দেখলো জায়গা দখল অন্য তিনজন বসে আছে কিঙ্কর মিত্র তো ক্ষেপে আগুন এই মারেন তো সেই মারেন উমানাথবাবু তার হাত টেনে ধরে ফিসফিস করে বলিন করছিস কি পার্কের বেংস আর ট্রেনের টি নয় যে আমরা রিজার্ভ করে রেখেছি কিঙ্কর তেরে ফুরে হাতের লাঠি নাড়িয়ে বলেন একশো বার ধরেছি ক্লাসে যে আমরা পাশাপাশি বসতাম তখন তখন কি আমাদের নাম লেখা থাকতো উমনাথ বা বন্ধুর হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলেন ছেলে মানুষই করিস নি কিঙ্কর এটা ক্লাস নয় দুই বন্ধুর আড্ডার সিংহভাগ জুড়ে শুধু স্কুলের দিনগুলো মজার মজার ঘটনাগুলো যেন দল বেঁধে ঘিরে আসতে লাগলো দুই বৃদ্ধের মনের মধ্যে স্পোর্টসের ঘটনা মনে পড়ে দুজনেই হাসল খুব চোখে বাঁধা রুমালের ফাঁক দিয়ে দেখে ক্লাস সেভেনের অঙ্ক সেবার হাঁড়ির ভাঙা ভেঙেছিল সরস্বতী পুজোর আগের রাত্রে মেয়েদের স্কুল থেকে সুমন ফুল গাছে টপ চুরি করে আনলো ভারী সাবধানে পরের দিন সকালে দেখা গেল টবের গায়ে লেখা গার্লস স্কুল তখন আর সেই টব লুকোনোর জায়গা নেই অ্যানুয়াল ফাংশনের ঘটনাও কম মজার নয় ডাকঘর নাটক শেষ হওয়ার আগেই কল্লোল পর্দা ফেলে দিল কেলেঙ্কারির শেষ। হাসি আনন্দের মধ্যে সকালগুলো কাটতে লাগলো উমানাথ কবিরাজ আর কিঙ্কর মিত্রের সাত দিনের মাথায় কিঙ্কর গলা নামিয়ে বলেন। হ্যাঁ উমা একবার স্কুলে যাবি উমানাথবাবুর চোখ কপালে ওঠার জোগাড় বললেন স্কুলে যাব স্কুলে যাবো মানে মানে কিছুই নয় দুই বুড়ো একদিন চুপি চুপি গিয়ে নিজেদের লাল রঙের ছোট্ট স্কুলটা দেখে আসবো এখান থেকে কত দূর হবে উমানাথ বলেন বেশি নয় গাড়িতে গেলে ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবো ছেলেকে বললে অফিস যাওয়ার আগে একদিন ঘুরিয়ে আনবে কিঙ্করবউ বলেন না না কাউকে বলার দরকার নেই এই বয়সে স্কুল দেখতে যাচ্ছি শুনলে সবাই হাসবে আমরা নিজেরাই যাব একটা ট্যাক্সি ধরে নেব তারপর শ্যামবাজার থেকে ট্রাম ঠিক যেভাবে তখন আসতাম ঠোঁট টিপে হেসে বলেন কাঁধে বইয়ের ব্যাগ নিবি নাকি ওয়াটার বোতল নাদিকে বললে একদিনের জন্য ধার পাবি মনে হয় ঠাট্টা নয় মা খুব ইচ্ছে করছে শীত ছিনছাম দোতলা বাড়ি সামনে বাগান পাশে খেলার মাঠটা পেছনে ঝাপসা বটগাছ নিশ্চয়ই আছে ওই যে যেটাই দড়ি বেঁধে দোলনা টাঙানো হতো মনে হয় আছে বটগাছের আয়ুও অনেক দিন চল কালি একবার ঘুরে আসি চল সারাদিন দুজনেই চাপা টেনশনের মধ্যে কাটালাম কিঙ্করবাবুর নাতনি তিয়া সন্ধ্যাবেলা কম্পিউটার কোচিং থেকে ফিরে এসে বলল দাদু তোমার মধ্যে কেমন একটা ছটফটে ভাব দেখছি ব্যাপার কি বলতো কিঙ্করবাবু তার চোদ্দ বছরের নাতনির কথা চমকে উঠলেন ইজি চেয়ারে সোজা হয়ে উঠে বসে বললেন ছটফটে কই কিছু না তো তিয়াস চেয়ারে চওড়া হাতলে বসে মুচকি হেসে বলল কিছু না বললে হবে দূর পাগলি মেয়ে কিছু না তুই উঠবি চেয়ার ভাঙলে কিন্তু মায়ের কাছে বকুনি খাবি তিয়াস নাতনিকে যাই বলুন উত্তেজনার রাত্রে ঘুম আসতে দেরি হলো উমানাথের স্কুল আবার সেই স্কুল পঞ্চাশ বছর আগের সেই হইচই ওই হুল্লোর ঝগড়া মারপিট ভাব আর ভয় মাখা বাড়িটা কেমন আছে ট্রামে চড়ব পরিকল্পনা বাতিল করতে হলো কিঙ্কর মিত্রের হাঁটুর ব্যথাটা মাথা চাড়া দিয়েছে সুতরাং পুরোটাই ট্যাক্সিতে সিটে হেলান দিয়ে কিঙ্করবাবু বললেন বুঝলি উমা কাল রাত্রে ভালো করে ঘুমোতে পারিনি দুবার উঠে জল খেলাম বৌমা আওয়াজ পেয়ে এসে বললো বাবা আপনার শরীর টরিপ খারাপ নাকি সে বলবে আমারও তো একই কাণ্ড নাতনি তো প্রায় ধরেই ফেলেছিল ট্যাক্সি চালক লাইন ছেড়ে বাঁক নিতেও মানাত বললেন এই রোককে রককে কিঙ্কর ওইটাই আমাদের স্কুল বাড়ি না ওই তো ওই তো লেখা শ্রীমতী কিরণবালা মন্দির তারা ঘুরে ট্যাক্সির দরজা খুলে নামলেন দুজনে নেমেই থমকে গেলেন কোথায় বাগান কোথায় মাঠ দোলনা টাঙানো বটগাছটাই বা কোথায় চারতলা একটা পেল্লাই বাড়ি মাথা তুলে দাঁড়িয়ে আছে ইট পাথর কংক্রিটের ভিড়ে লালের বদলে সেটা রঙ এখন ধূসর হাঁটুর সমান ভাঙা পাঁচিলের বদলে এখন মানুষ সমান উঁচু পাঁচিল চারধারে ওপাশ থেকে ছেলেদের চাপা গুঞ্জন ভেসে আসছে ছেঁড়া ছেঁড়া বিরিন ধরনের একটা ইলেকট্রিক রেলের আওয়াজ হাতে হতেই গুঞ্জনরত থেমে গেল মনে হলো স্কুল শুরু হলো লম্বা লোহার গেটের সামনে ইউনিফর্ম পরা দারোয়ান একটা ফুচকাবালা এগিয়ে আসতে দারোয়ান রেড়ে করে তেরে গেল তারপর এগিয়ে এলো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকা দুই বৃদ্ধের দিকে আপনারা কি কাউকে খুঁজতে খুঁজছেন স্যার দুই বন্ধুর কেউই কথা বলতে পারছে না তার বিস্ফোরিত চোখে তাকিয়ে আছেন এই অচেনা বাড়িটা তাদের স্কুল দারোয়ান আবার জিজ্ঞাসা করলো কাউকে খুঁজছেন কিঙ্কর মিত্র এবার ভীষণ ভীষণ গলায় ফিসফিস করে বললেন হ্যাঁ খুঁজছি কাকে স্যার ওমানাথ কমিরাজ কষ্ট করে সামান্য হাসলেন হাত তুলে বললেন থাক তুমি বুঝবে না ফেরার সময় গোটা পথটাই ট্যাক্সিতে চুপ করে বসে রইলেন দুজনে পরের দিন মর্নিং ওয়ার্কে কামাই হলো উমানাথের কিঙ্কর মিত্র দিল্লি ফিরে গেছেন ফিরে যাওয়ার আগে বন্ধুকে যে চিঠিটা লিখে গেছেন সেটা এক সকালে শালপিয়াল উদ্যানে বসেই পড়লেন উমানাথ ভাই উমা আমি চললাম কলকাতায় মন ঠিকল না আসলে অনেকদিন বাইরে থাকে অভ্যাস তো এই বুড়ো বয়সেই সেই অভ্যাস থেকে বেরিয়ে আসা কঠিন তার উপর মনটা একেবারেই ভালো নেই সেদিন নিজেদের স্কুল থেকে চিনতেই পারলাম না বড় বাড়ি বড়ো গেট বড় দেওয়াল কত কিছুই না বদলেছে কি ঘন্টার আওয়াজও পাল্টে গেছে খুব ভালো এরকমটাই হওয়া উচিত সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলানো দরকার শুধু আমরাই একটা ছোট ভুল করেছিলাম এই বুড়ো বয়সে ছেলেবেলায় স্কুল দেখতে যাওয়াটা আমাদের একেবারেই উচিত হয়নি কিছু কিছু সুন্দর স্মৃতি থাকে যা মনের মধ্যেই রাখতে হয় তাকে টেনে বার করে আনতে গেলেই বিপদ সব তালগোল পাকিয়ে যায় তখন আর চেহারার রং কিছুই মেলানো যায় না চোখ বুঝলে যে স্কুলটা ভেসে ওঠে সেটা যত্ন করে রাখা উচিত ছিল আমাদের তার কাছে আবার ছুটে যাওয়া ঠিক হয়নি যাই হোক ভালো থাকিস চিঠি পড়া শেষ করেই উমানাথবাবু উঠে পড়লেন কোথায় যেন একটা পাখি ডেকে উঠল হাওয়ায় ঠান্ডা ভাবটা আরও একটু বেড়েছে শাল পিয়াল উদ্যানের লাল মোড়ামের রাস্তা দিয়ে ধীর পায়ে হাঁটতে লাগলেন উমানাথ হাঁটতে হাঁটতে নিজেরই মনে হাসলেন কিঙ্কর চলে গেছে কে বলল লাঠিঘাতে বুড়ো মানুষটা চলে গেছে কিন্তু হাফ প্যান্ট পরা দুষ্টু কিঙ্কর তো তার মনের মধ্যে রয়েই গেছে ভালোই হয়েছে সুন্দর স্মৃতি মনের মধ্যে থাকাই ভালো তাকে বাইরে টেনে আনলে গোলমাল হয়ে যায় আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার